আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগদ কৃষক খামারি ভাই বন্ধুরা, মুরগির বাজার বাড়তি বললেই চলে, কিন্তু যারা মুরগির বাচ্চা অতিরিক্ত দামে কিনেছেন 66 টাকা থেকে প্রায় 70 টাকার কাছাকাছি, আপনাদের কিন্তু সমস্যা হতে পারে, আপনারা বাঁশ খাইতে পারেন, কারণ অতিরিক্ত দামে বাচ্চা নিলে মুরগির লাভজনক হবে না। তাই আপনারা যারা অতিরিক্ত দামে বাচ্চা নিয়েছেন, আপনাদের কি লাভ হচ্ছে নাকি লস হচ্ছে এটা কমেন্টে বলে যাবেন। তাই সব সময় আপনারা কম দামে বাচ্চা নেওয়ার চেষ্টা করবেন। অতিরিক্ত দামে বাচ্চা নিলে কিন্তু খামারি যারা আছেন আপনাদের কিন্তু লস হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। আজকে চট্টগ্রামের আশেপাশে ব্রয়লার মুরগির পার কেজি ব্রয়লার মুরগির বাচ্চা 162 থেকে 170 টাকার মতো বিক্রি করা হচ্ছে। যারা 1.5 কেজি থেকে প্রায় 1.5 কেজি থেকে 1800 1700 গ্রাম 2 কেজি এই বড় বড় মুরগিগুলা 165 টাকার মতো বিক্রি করা হচ্ছে। আর ছোটোগুলো 1 কেজি 1 কেজি 300 এরকম এরকম মুরগিগুলো বিক্রি করা হচ্ছে পার কেজি 170 টাকা করে পাইকারি রেট। আর আপনাদের ওখানে কত টাকা বিক্রি করা হচ্ছে এটা কমেন্টে বলে যাবেন। আর সারা বাংলাদেশে একটা নির্দিষ্ট গড় মানের মুরগির বাচ্চা প্রায় 150 থেকে 155 টাকা বা 160 টাকার মতো বিক্রি করা হচ্ছে। চট্টগ্রামের দিকে একটু বেশি, এদিকে পর্যটক নগর আছে কক্সবাজার, কক্সবাজারে বিক্রি করা হচ্ছে 170 থেকে 172 টাকার মতো। আর অন্যদিকে প্রায় সেম 150 থেকে 155 টাকার মতো বিক্রি করা হচ্ছে। সিরাজগঞ্জের আশেপাশে ব্রয়লার মুরগি পার কেজি ব্রয়লার মুরগি 155 থেকে 160 টাকা। ঠাকুরগাঁওয়ের আশেপাশে ব্রয়লার মুরগি পার কেজি 145 থেকে 150 টাকা। খুলনার আশেপাশে এবং রংপুর সব আশেপাশে অঞ্চল মিলিয়ে 145 থেকে 150 টাকা পর্যন্ত পাইকারি রেটে বিক্রি করা হচ্ছে। নীলফামারীতে 142 থেকে 145 টাকায় বিক্রি করা হচ্ছে ব্রয়লার পার কেজি ব্রয়লার মুরগির রেট। পঞ্চগড় ব্রয়লার মুরগি 145 থেকে 150 টাকা রেটে বিক্রি করা হচ্ছে। নরসিংদীতে 145 থেকে 150 টাকায় বিক্রি করা হচ্ছে। কুষ্টিয়া, লালমনিরহাট, ফেনী, দিনাজপুর, বরিশাল এগুলাতে প্রায় 150 থেকে 155 টাকার মতো বিক্রি করা হচ্ছে। আপনাদের এলাকায় কত টাকায় বিক্রি করা হচ্ছে এটা কমেন্টে বলে যাবেন। এরকম মুরগির প্রতিদিনের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক দিতে ভুলবেন না।